Hello friends, good morning and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে। তো সকালবেলা ব্রেকফাস্ট বানাচ্ছি, ওদিকে চা বানাচ্ছি, লিকার চা আর সাথে ব্রেড ভাজা। তো এখন আমি ব্রেড ভাজা করে নিচ্ছি। ব্রেড ভাজার সাথে চা দিয়ে আজকে সকালের ব্রেকফাস্ট হবে। তো এটা দেখছো ডিমের কারি আর উচ্ছে সিদ্ধ, এটা দুপুরের লাঞ্চের জন্য বানিয়েছি। তো এটাই আমার আজকে দুপুরের লাঞ্চ। তো চলো আজকে তাড়াতাড়ি লাঞ্চ করে চলে এসেছি শপিং মলে পুজোর শপিং করতে। তো ফাইনালি দেখো এই যে লং কুর্তিটা দেখছো, তো এটা থ্রি পিসের সেট। তো এটা আমি চয়েস করেছি। তো একটু দেখে নিলাম যে আমার গায়ে ঠিকঠাক হবে কিনা, মানে সাইজে ঠিকঠাক হবে কিনা। তো ফাইনালি আজকে পুজোর শপিং করতে চলে এসেছি, যেহেতু আজকের দিনটা ছিল মহালয়া। তো মহালয়ার দিন আমি শপিং করতে এসেছি। যদিও বেঙ্গলের বাইরে আছি, কিন্তু বাঙালি বলে কথা, পুজোর শপিং না করলে হয়। তো বাড়ি চলে এসেছি সন্ধ্যাবেলা। আর এখন দেখো সন্ধ্যাবেলা একটু ছাতুর শরবত বানিয়েছি। তো এখন ছাতুর শরবত একটু খেয়ে নেবো, তারপরে কি কি শপিং করেছি আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি আমি চলে এসেছি শপিং কর, মানে যা যা কিছু আমি পুজোর জন্য কিনেছি, তো সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে সব কিছু কিনিনি, একটু একটু করে তিন চার দিন একটু একটু করে শপিংগুলো জমায়েত করে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের দিনটা শুভ মহালয়া, তো পিতৃপক্ষের অবসান আর দেবী পক্ষের শুভ সূচনা সকল ফ্রেন্ডসকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সবাই খুবই ভালো করে পুজো আনন্দ করে মজা করে পুজো এনজয় করতে পারুক, এটাই আমি কামনা করি। কিন্তু আমি আছি বেঙ্গলের বাইরে, মানে গোয়াতে। তো এখানে তো কোনো পুজো সেরকম আমাদের যে এলাকাটায় আছে এই এলাকাটার মধ্যে কোথাও পুজো হয় হবে না। তো তবু কি বলতো, বাঙালি বলে কথা, বাড়ি যেতে পারবো না। আর সব থেকে দুঃখের বিষয় কি বলতো, আমার শ্বশুর বাড়িতে পুজো, মানে আমাদের বাড়িতে পুজো, তাও আমরা বাড়ি ফিরতে পারছি না বা যেতে পারছি না। মানে এটা একটা মন খারাপের বিষয় যে বাড়িতে পুজো তাও বাড়ি ফিরতে পারলাম না। কারণ কারণ একটাই তো হাজবেন্ডের অফিসের ছুটি নেই। এই তো কিছুদিন আগে বাড়ি থেকে ফিরলাম, এখনও দুই মাস কমপ্লিট হয়নি বাড়ি থেকে ফিরেছি, তার জন্য এখন ছুটি নেই মিলেগা, তো ছুটি নেই তার জন্য বাড়ি ফিরতে পারছি না, অনেক মন খারাপ। কিন্তু শপিং তো করতেই হবে, তো তাই চলে এসেছি, শপিং করে নিয়ে এসেছি। পুজোতে এনজয় করতে পারি না পারি, বাড়ি যেতে পারি না পারি, শপিংটা তো ছাড়া যাবে না। তো পুজোর শপিং নিয়ে চলে এসেছি আজকে তোমাদের সাথে, মানে পুজোর শপিং কালেকশন নিয়ে চলে এসেছি। তো তোমাদেরকে দেখাবো যে এই বছর পুজোতে আমি কি কি নিয়েছি আর হাজব্যান্ড আমাকে কি কিনে দিয়েছে আর আমি কি পছন্দ করে নিয়েছি, সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি সন্ধ্যাবেলা একটা সুন্দর ভিডিও নিয়ে, ব্লগ নিয়ে। আশা করি ভালো লাগবে। তো এটা প্রথম একটা দেখাচ্ছি আমি তোমাদেরকে। এটা দেখো, এটা একটা টপ নিয়েছি জিন্সের সাথে পরার জন্য। তো আমার খুবই ভালো লেগেছে টপটা, একদমই মানে হালকা কালারের মধ্যে, মানে লাইট কালারের মধ্যে। তো দেখো টপটা দেখতে খুবই সুন্দর আমার লেগেছে, একদমই সিম্পলের মধ্যে। তো এই টপটা নিয়েছি। তো সাথে কি বলতো আরও একটা টপ নিয়েছি। তো এইটা দেখো, এটা অরেঞ্জ আর হোয়াইট এরকম কম্বিনেশন আছে, যদিও ক্যামেরাতে পুরো কালারগুলো সেইভাবে অতটা বোঝা যায় না। এটা হচ্ছে অরেঞ্জ আর হোয়াইটের কম্বিনেশনে। তো এই একটা টপ নিয়েছি, এটা একটু ডিজাইনের ওপরে আছে, আর এইটা দেখো একদমই সিম্পল। তো এই দুটো টপ নেওয়া হয়েছে জিন্সের সাথে পরার জন্য। তো এই দুটো টপ গেল। তো তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই একটা কুর্তি নিয়েছি। তো এটার সাথে কি বলতো প্লাজো আছে, মানে প্লাজো প্যান্টের সাথে এই কুর্তিটা। তো এইটা দেখো, এই কালারটা আমার খুবই সুন্দর লাগলো, তো এটাই আমি চয়েস করে নিলাম। সবই শপিং মল থেকে নেওয়া হয়েছে, স্মার্ট বাজার থেকে কিছু নিয়েছি আর কিছু বিশাল মেগামার্ট থেকে নিয়েছি। তো এরকম করে মিলেমিশে দুটো শপিং মল থেকে নেওয়া হয়েছে। তো এইদিকে দেখো প্লাজো, তো এই এটাও খুব সুন্দর হয়েছে দেখো, মানে কুর্তির সাথে প্লাজো। এটা তো গেল। তো এবার নেক্সট তোমাদেরকে দেখাবো আর কেমন হয়েছে ড্রেসগুলো কমেন্ট করে অবশ্যই জানিও। এবার নেক্সট ড্রেসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা লং ড্রেস। তো এটা খুবই সুন্দর ড্রেসটা, এটা ওয়ান পিস লং ড্রেস। তো এই ড্রেসগুলো এখন খুবই ট্রেন্ডিং চলছে, খুবই উঠেছে। তো এটা দেখো ভিতরে একটা ইনার টাইপের, মানে বড় ইনার টাইপের আছে আর উপরে একটা জ্যাকেট টাইপের আছে। তো এরকম এই ড্রেসটা লং ড্রেস। তো এটা আমার খুবই পছন্দ হয়েছিল, তো ভাবলাম চলো এত যখন পছন্দ হয়েছে তখন নিয়ে নেওয়াই যাক। তো এই ড্রেসটা দেখো আমার খুবই পছন্দ হয়েছে আর আমি তোমাদেরকে দেখাচ্ছি আর কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে এই ড্রেসটা কেমন হয়েছে। তো দেখো খুবই সুন্দর, ভিতরে এটা রয়েছে আর উপরে ওটা জ্যাকেট টাইপের, ভিতরে ইনার টাইপের আর জ্যাকেট টাইপের। তো এরকম এই ড্রেসটা, তো এটা আমার অনেক ভালো পছন্দ হয়েছে। আর কালারটাও দেখো খুবই সুন্দর, একটু ফুল ফুল ডিজাইন আছে। আর কি বলতো, তোমাদের সাথে আমি সবই কথা বলেছি কিন্তু আমার সাউন্ডটা না ঠিকঠাক ওঠেনি। তো এরপরে আবার একটা নেক্সট দেখাচ্ছি ড্রেস। তো এটাও দেখো লং ড্রেস।
তো এই ড্রেসটা আর আগের ড্রেসটা আমি তোমাদেরকে যে দেখালাম, তো দুটো ড্রেসই কি বলতো কিছুটা কিছুটা কালারটা একটু সামান্য মিলে গেছে, মানে পুরোটা মেলেনি, অল্প একটু মিলে গেছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু ক্যামেরাতে মনে হচ্ছে কি বলতো একই কালার, কিন্তু কালারটা একটু ডিফারেন্স আছে, পুরোটা একই নয়। তো দুটো সম্পূর্ণ দুটো আলাদা, দুটোর কোয়ালিটি আলাদা, সম্পূর্ণই আলাদা, কিন্তু ক্যামেরাতে মনে হচ্ছে একই। তো এইটার সাথে কি বলতো, এটা থ্রি পিস ড্রেস। তো এটার সাথে দেখো এই ওড়নাটা আছে, যদি ওড়নাটা খুব একটা ভালো না, আর সাথে প্যান্ট আছে। প্যান্টটা হচ্ছে হোয়াইট কালারের প্যান্টটা আর লং ড্রেসটা, এই দুটো সুন্দর, কিন্তু ওড়নাটা অতটা সুন্দর না। যদিও আমি ওড়নাটা দেখে নিইনি, এই ড্রেস ড্রেসটাই দেখে নিয়েছি। তো ড্রেসের কোয়ালিটিটাও খুব সুন্দর, কালারটাও আমার ভালো লেগেছে। তো এটা স্টাইল বাজার থেকে নিয়েছি, আর আগেরটা নিয়েছিলাম বিশাল থেকে। তো দুটোই কিছুটা একই একই। আর ওদিকে আমি শপিং করেছি, তোমাদেরকে আমি বলছি, দুটো দুটো টপ আর একটা প্লাজোর সাথে কুর্তি আর দুটো লং ড্রেস। তো মানে পাঁচখানা গেল আমার ড্রেসের দিকে। তো এবার আমি চলে এসেছি শাড়ি, এই ইয়েলো কালারের শাড়িটা। তো এই শাড়িটা আমার একদিন পরা হয়ে গেছে, তো রিলস বানিয়েছিলাম পরে, কিন্তু এটা পুজো উপলক্ষেই নেওয়া হয়েছে। তো এটা হাজবেন্ড এনে দিয়েছে। তো এই ড্রেসগুলো বলো তো কিছুটা নিয়েছিলাম বিশাল থেকে আর কিছুটা স্টাইল বাজার থেকে, কিন্তু এই যে শাড়িটা দেখছো, এই শাড়িগুলো আমার কাছে খুবই স্পেশালিস্ট, কারণ এই শাড়িগুলো পুনে থেকে হাজব্যান্ড এনে দিয়েছে আমাকে। এই যে ইয়েলো কালারের শাড়িটা দেখছো, এই শাড়িটা হাজব্যান্ড পুনে থেকে এনে দিয়েছে, যেহেতু হাজব্যান্ড কাজের জন্য মাঝে মাঝে তো পুনে যায়, তো তার জন্য এই পুনে থেকে হাজব্যান্ড এই শাড়িটা এনে দিয়েছে। তো এই শাড়িটা আমার খুবই পছন্দ, আর একদমই সফট শাড়িটা, মানে পরেও প্রচুর মানে আরামদায়ক শাড়িটা। আর এই একটা শাড়ি, এটাও এনে দিয়েছে পুনে থেকে, যেহেতু এই শাড়িটা ইয়েলো কালারের শাড়িটা আমি পরেছিলাম, ভাঁজ খুলে প্যাকেট থেকে বের করা হয়ে গেছে। আর এই শাড়িটা দেখো আমি প্যাকেটের মধ্যেই রাখা আছে। তো এই শাড়িটাও খুবই সুন্দর। এই শাড়িগুলো কি বলতো প্রত্যেকটাতেই ব্লাউজ পিস আছে। তো ব্লাউজ পিস আমি একদিন এখানে গেছিলাম টেলার্সে দিতে, কিন্তু সেই মুহূর্তে টেলার্স বন্ধ ছিল, তার জন্য আর দিইনি, আর দেব না। তো দুর্গাপুজোতে বাড়ি যেতে নাই বা পারলাম, কালী পুজোতে বাড়ি যাব, তখন টেলার্সে দিয়ে কাটিং করে নেব। তো এই দেখো এই শাড়িটা, এটাও আমার খুবই সুন্দর, পছন্দ করে আমি নিয়েছি, আমাকে ভিডিও কল করে পছন্দ করিয়েছে, আমি নিয়েছি এই কালারটা। আর লাস্ট এই শাড়িটা, তো এই তিনটে শাড়ি যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই তিনটে শাড়ি পুনে থেকে নিয়ে আসা শাড়ি। তো এই শাড়িটা দেখো, এটাও খুবই সুন্দর শাড়ি, এটা রেঞ্জটা অনেকটাই বেশি, তো বেশি রেঞ্জের শাড়ি এটা।
তো এই শাড়িটাও আমার খুব পছন্দ হয়েছে। তো সব শাড়িগুলোই হাজব্যান্ড পছন্দ করে এনে দিয়েছে পুনে থেকে ভালোবেসে। তো এটা আমার কাছে খুবই স্পেশালিস্ট, মানে এই বছর শপিংটা জানো তো, পুজোর শপিংটা আমার খুবই মানে স্পেশাল দায়ক, যে কিছুটা শপিং আমি গোয়া থেকে করলাম আর কিছুটা শপিং আমি পুনে থেকে করলাম। মানে এই রকম বেঙ্গলের বাইরে থেকে পুজোর শপিং করছি এই বছর, মানে খুবই আর কি ভালো বিষয়, খুবই আর কি স্মরণীয় বিষয়। তো এটা হচ্ছে বিপি পোর্সেন, মানে হচ্ছে ব্লাউজ পিস। আর না না সরি, এটা ব্লাউজ পিস না, এটা আঁচল। তো এইটা ব্লাউজ পিস, এটা হচ্ছে বিবি পোর্সেন। তো এটা হচ্ছে ব্লাউজ পিস, মানে ব্লাউজ পিসটা হচ্ছে রানী কালারের। তো এই শাড়িটাও আমার খুব পছন্দ হয়েছে। তো এই বছর আমার পুজোর কালেকশন তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই জানিও। তো এই বছর হাজব্যান্ড কিছুটা করেছে পুনে থেকে, আর কিছুটা বিশাল থেকে, কিছুটা স্টাইল বাজার থেকে, মানে গোয়া থেকে, আমি যে গোয়াতে আছি গোয়া থেকে। তো এই গেল আমার এই বছরের পুজোর শপিং। তো এরপর যখন বাড়ি যাব, যেহেতু দুর্গাপুজোয় বাড়ি যেতে পারবো না, কিন্তু শপিং তো করেছি, খুবই মন খারাপ যে বাড়ি যেতে পারবো না, যেহেতু বাড়িতে পুজো সেই কারণে আরও বেশি বেশি করে মন খারাপ। তো আজকে আমার শপিং কালেকশন তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো এত কিছু শপিং করেছি পুজোতে, তো এরপর আবার কি বলতো, বাড়ি যাব যখন, বাড়িতে গিয়েও আবার শপিং, মানে ফ্রেন্ডস আমার পুজোর শপিং কালেকশন তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকলকে tata, bye bye, good night.